আমাদের বাড়িতে যখন মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি এইসব পোকামাকড়ের উপদ্রব বাড়ে, তখন আমরা খুবই বিরক্ত হয়ে যাই। কেননা এইসব পোকামাকড় যদি বাড়িতে বেশি পরিমাণে বা প্রচুর পরিমাণে বেড়ে যায়, তাহলে আমাদের শরীরেও নানান রকম রোগ দেখা দেয়। আর এইসব পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। তাই আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এইসব পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আমাদের শরীরের কোনো ক্ষতি করবে না। তো তার জন্য দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আদার টুকরো। আর এই আদা তো আমাদের সকলের বাড়িতেই থাকে, এমন নয় যে কারোর বাড়িতে আদা পাওয়া যাবে না। রান্নার কাজে ব্যবহার করি, তো সেটা আমরা আজ ব্যবহার করব মশা তাড়ানোর কাজে। আদাটাকে নিয়ে এইভাবে একটু যে কোনো ভারী জিনিস দিয়ে ভালো করে একটু থেতো করে নিতে হবে। আদার যে রস, তার রসের গন্ধ কখনোই কিন্তু কোনো পোকামাকড়ের সহ্য হয় না। এমনি যদি আদাটাকে রেখে দেবেন তাহলে কিন্তু পোকামাকড় যাবে না, কিন্তু এই আদাটাকে এইভাবে থেতো করে এর মধ্যে যদি আমরা আরও কিছু জিনিস মিশিয়ে একটা ঘরোয়া রেমেডি তৈরি করি, তাহলে কিন্তু আমাদের বাড়িতে যে ধরনের পোকামাকড় দেখা যায় 100% চলে যাবে। তো তার জন্য দেখুন, আদাটাকে এখানে আমি খুব ভালো করে কিন্তু থেতো করে নিয়েছি। এইভাবে ভালো করে থেতো করে নিতে হবে। এবার আদাটাকে সাইডে রেখে নিয়ে নেব একটা এমন জায়গা বা এমন একটা বাটি যার মধ্যে কোনো খাওয়ার কাজে মানে কাজ করি না আমরা, মানে কোনো খাওয়ার জিনিস তাতে দিয়ে আমরা খাই না বা ব্যবহার করি না। তার মধ্যে দিয়ে দেব এক গ্লাস পরিমাণে জল। আর যে আদাটা আমরা থেতো করেছিলাম সেই আদাটা এই জলের মধ্যে দিয়ে দিলাম। আদাটা জলের মধ্যে দিলে জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে আদার মধ্যে আরও কিছু জিনিস মেশাবো বা এই জলের মধ্যে আরও কিছু জিনিস মেশাবো, যার কারণে এই জলের পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে। তো এখানে আমি আদার পরে দিয়ে দিচ্ছি এই যে লবঙ্গ। যে লবঙ্গ আমরা রান্নার কাজে ব্যবহার করি, সেই লবঙ্গ যদি আপনারা পোকামাকড় তাড়ানোর কাজে ব্যবহার করেন, তাহলে এই পোকামাকড় কিন্তু বাড়ি ছেড়ে 100% চলে যাবে। সেটা মশা হতে পারে, মাছি হতে পারে, ইঁদুরও হতে পারে, পিঁপড়ে হতে পারে, আরশোলা হতে পারে, যে কোনো পোকামাকড় কিন্তু কখনোই লবঙ্গের গন্ধ সহ্য করতে পারে না। এবার এখানে দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণে লবণ। আর এই লবণ যদি দেন তাহলে কিন্তু আমাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জিও দূর হয়, পজিটিভ এনার্জিও আসে।
তো এই লবণ দিলে কিন্তু বাড়িঘর যদি এই জলটা দিয়ে পরিষ্কার করেন, মানে যদি ঘর মোছা হয় তাহলে কিন্তু ঘর মোছা খুব ভালো হয়, মানে ক্লিনিংয়ের জন্য লবণ কিন্তু খুব উপকার। তো জলটাকে সাইডে রেখে এবারে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা বিশাল উপকারী পাতা, সেটা হলো এই যে পেঁপে পাতা। এই পেঁপে পাতা দিয়ে আমি আপনাদের জন্য অনেক আগে ভিডিও দেখিয়েছি, যেগুলো আমরা অনেক রকম পোকামাকড় মশা তাড়ানোর জন্য ব্যবহার করি। তো সেই পেঁপে পাতাই আমি এখানে নিয়ে নিচ্ছি। তো একটা যদি এখানে পেঁপে পাতা দিয়ে দেন তাহলে এই জলের পাওয়ারটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সেই জন্য এখানে আমি একটা পেঁপে পাতা দিয়ে দিলাম। যদি হাতের কাছে পেঁপে পাতা না থাকে তাহলে নিম পাতাও এখানে ব্যবহার করতে পারেন। যদি নিম গাছ থাকে বাড়িতে তাহলে নিম পাতা ব্যবহার করবেন, আর যদি পেঁপে গাছ থাকে তাহলে পেঁপে পাতা দিয়ে দেবেন একটা। তো জলের মধ্যে দিয়ে এবার এটাকে গ্যাসে বা ইন্ডাকশানে বসিয়ে দেব, আর এটাকে মোটামুটি 15 থেকে 20 মিনিট অবশ্যই ফুটিয়ে নিতে হবে, যেন জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো পেঁপে পাতা এইভাবে দিলেই একটু পরেই দেখবেন যখন জলটা ফুটে উঠবে পাতাটা একদম সফট হয়ে যাবে। তো দেখুন জলটা এখন ফুটে উঠেছে, আর এই জলটাকে আমি এখন লাগাতার 15 থেকে 20 মিনিট অবশ্যই ফুটিয়ে নেব। 15 থেকে 20 মিনিট ফোটালেই তবেই কিন্তু জলটা কাজে দেবে। মানে এখানে যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি সেই জিনিসগুলোর মধ্যে যে রস, সেই রস যদি বেরিয়ে না আসে তাহলে কিন্তু কখনোই কাজে দেবে না। সেই জন্য সেই জিনিসগুলোর মধ্যে যে পাওয়ার সেগুলো অবশ্যই জলটাকে ভালো করে ফুটিয়েই বার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন 20 মিনিট পরে জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর জলটাও অনেকটাই কিন্তু ফুটে কমে গেছে। এবার জলটাকে নামিয়ে নিয়ে জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো আমি এখন জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তবে উষ্ণ গরম আছে, যেন আমরা হাত ডোবাতে পারি সেরকম উষ্ণ গরম জলটাকে একটু রাখতে হবে। কেননা এরপরে আমরা আরেকটা রেমেডি মেশাবো, যার কারণে কিন্তু আমাদের ঘরে একটা সুন্দর গন্ধ ছড়াবে, আর তার সাথে সাথে কিন্তু যে কোনো পোকামাকড় বেরোনোতেও সাহায্য করবে বাড়ি ছেড়ে। তো সেই জন্য সেই রেমেডিটা অবশ্যই মেশাতে হবে। আর সেটা কি রেমেডি অবশ্যই দেখবেন পুরোটা, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। টিপস যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না, সেই জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দেখুন জলটাকে আমি এবার একটা জায়গার মধ্যে নিয়ে নিলাম, যে জায়গার মধ্যে আমি জলটা ফুটিয়েছিলাম তার মধ্যে আবার ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব এক টুকরো কর্পূর। যে কর্পূর আমরা সাধারণত পুজোর কাজে ব্যবহার করি সেই কর্পূরই এখানে নিয়ে নিতে হবে।
এক টুকরো মানে একটা ছোট্ট পিস কর্পূরে নিয়ে নিলেই কিন্তু এই জলটার মধ্যে দিলে কাজ হয়ে যাবে। তো কর্পূরটাকে এইভাবে হাত দিয়ে বা যে কোনো একটা ভারী জিনিস দিয়ে আপনারা গুঁড়ো করে নিতে পারেন। এবার এটাকে যদি একটু উষ্ণ গরম জলে মিশিয়ে দেন, কিছুক্ষণ পরে দেখবেন কর্পূরটা জলের মধ্যে খুব ভালো মতন মিশে যাবে। তো এভাবে একটু চামচ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এখন না মিশলেও কিছুক্ষণ পরে কর্পূরটা কিন্তু আর থাকবে না, জলের মধ্যে খুব ভালো করে মিশে যাবে। এবার এই জলটাকে কিভাবে আমরা ব্যবহার করব। এই জলটাতে আপনারা অবশ্যই ঘর মুছে দেখতে পারেন। এই জলটা দিয়ে যদি ঘর মোছেন তাহলে কিন্তু বাড়িতে একটাও মাছি থাকবে না, তার সাথে সাথে বাকি পোকামাকড়ও কিন্তু দেখতে পাবেন না। যেমন পিঁপড়ে, আরশোলা, সেগুলোও কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। আবার এই জলটাকে যদি স্প্রে বোতলে ঢেলে নেন আর এই জলটা যদি এদিকে সেদিকে স্প্রে করেন তাহলে কিন্তু বাড়ি ছেড়ে মশা, ইঁদুর, পিঁপড়ে, আরশোলা সব কিছুই কিন্তু পালিয়ে যাবে। মানে এই জলটা যদি ব্যবহার করেন যে কোনো পদ্ধতিতে, দেখবেন বাড়ি ছেড়ে সব ধরনের পোকামাকড় কিন্তু পালিয়ে যাবে। তো আমি এখানে জলটাকে একটা স্প্রে বোতলের মধ্যে নিয়ে নিলাম। এবার এই জলটা দিয়ে আমরা পুরো কিচেনটাও যদি পরিষ্কার করি তাহলে পরিষ্কার তো ভালো হবেই, তার সাথে সাথে আমাদের কিচেনের মধ্যে সাধারণত বেশি পোকামাকড় বা মাছি দেখা যায়, সেগুলো কিন্তু আর দেখা যাবে না। তবে একদিন ব্যবহার করেই কিন্তু কোনো জিনিস কাজ করে না। রেগুলার এটাকে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, দেখবেন আস্তে আস্তে সব ধরনের পোকামাকড় বাড়ি ছেড়ে চলে যাচ্ছে বা বাড়িতে কমে যাচ্ছে। তো দেখুন এইভাবে পরিষ্কার করে নেবেন যে কোনো জায়গা, সেটা রান্নাঘরের ফ্লোর হতে পারে বা মেঝে হতে পারে, যে কোনো জায়গা পরিষ্কার করে নিলে খুব ভালো পরিষ্কার হবে, আর তার সাথে সাথে পোকামাকড়ও পালিয়ে যাবে। রাতের বেলায় এইভাবে রান্নাঘরে গ্যাসের ওপরে বা গ্যাসের টেবিলে স্প্রে করে রেখে দিতে পারেন। যদি বাড়িতে খুব বেশি পরিমাণে আরশোলা হয়ে থাকে, দেখবেন আরশোলাও কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা এই জলটাকে ব্যবহার করে আপনাদের বাড়ি থেকে নানান ধরনের পোকামাকড় কমিয়ে ফেলতে পারেন। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।